আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে। চলে আসলাম আজকে আমাদের সেই ঐতিহাসিক লেয়ার মুরগির বাচ্চা ও দেশি মুরগির বাচ্চার ৩২তম দিনের আপডেট নিয়ে। আলহামদুলিল্লাহ, দেখতে পারতাছেন যে ওরা খাবার খাচ্ছে আর আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে। শুধুমাত্র ওই একটা মুরগির বাচ্চা মারা গেছিল, আর আলহামদুলিল্লাহ এখন সবগুলো সুস্থ আছে। আমি কয়েকদিনের মধ্যে ওদেরকে ছেড়ে দেব। দেখেন আমি সেই একদিন থেকে আজকে ৩২তম দিন পর্যন্ত ওদেরকে কীভাবে লালন পালন করলাম। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে, সবাই সুস্থ ছিল, শুধুমাত্র ওই একটাই মারা গেল। আর এখন এই ১৩টা মুরগির বাচ্চা আছে। যারা নতুন ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলছি, আমি প্রথম দিন ওদেরকে সাদা পানি দিয়েছিলাম, তারপরে দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত ওদেরকে মেডিসিন দিছি। কি কি মেডিসিন দিছি এই যাই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপরে ষষ্ঠ এবং সপ্তম দিনে সাদা পানি দিয়েছি। তারপর অষ্টম দিন থেকে ১২তম দিন পর্যন্ত মেডিসিন দিয়েছি। কি কি মেডিসিন দিয়েছি এই যে লিঙ্ক I বাটনে দিয়ে দিচ্ছি, দয়া করে দেখে নেবেন। তারপরে ১৩তম দিনে সাদা পানি দিয়েছি, ১৪তম দিনে ভ্যাকসিন দিয়েছি। ভ্যাকসিন দেওয়ার পর্বের লিঙ্ক এই যে আই বাটনে দিয়ে দিচ্ছি। ১৫তম দিন এবং ১৬তম দিনে সাদা পানি দিয়েছি। তারপরে ১৭তম দিন থেকে ১৯তম দিন পর্যন্ত রক্ত আমাশার কোর্স করিয়েছি। সে পর্বটি দেখতে চাইলে এই যে আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপরে ২০তম দিন সাদা পানি দিয়েছি। তারপরে ২১তম দিন থেকে ২৫তম দিন পর্যন্ত মেডিসিন দিয়েছি। কি কি মেডিসিন দিয়েছি এই যে আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দয়া করে দেখে নেবেন। আর ২৬তম দিন এবং ২৭তম দিনে সাদা পানি দিয়েছি। ২৮তম দিন থেকে ৩০তম দিন পর্যন্ত কি কি মেডিসিন দিয়েছি এই যে আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, দয়া করে দেখে নেবেন। আর ৩১তম দিনে সাদা পানি দিয়েছি। আর আজকে ৩২তম দিন। কথাগুলো অনেক বড় হয়ে গেছে, কারণ এবার আমি সম্পূর্ণ আপডেট দিয়েছি প্রত্যেক দিনের, শুধুমাত্র ২১ দিনের থেকে ২৮তম দিনের একটু লং হয়ে গেছে, কারণ এই কয়দিন ব্যস্ত ছিলাম, ভিডিও দিতে পারি নাই। আর এই যে ২৮তম দিন থেকে আজকে ৩২তম দিন, এই মাঝখানের ৪-৫ দিনের আপডেট দিতে পারি নাই, কারণ এই কয়দিন ব্যস্তই ছিলাম। আজকে আসছি ওদের ভিডিও নিয়ে। আপনারা যদি এত ঝামেলা না যেতে চান যে আমি এত কথা বললাম, আপনারা আমার চ্যানেলে ক্লিক করে প্লে লিস্টে গিয়ে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের ৮টা পর্ব দেখে নেবেন। সেখানে আমি একবারে বিস্তারিতভাবে বর্ণনা করেছি। আর এখানে আমি প্রত্যেক দিনের আপডেট দিয়েছি, কোন দিন সাদা পানি দিলাম, কোন দিন মেডিসিন দিলাম, আর কোন দিন মানে মুরগির বাচ্চা সুস্থ আছে কিনা, কোনোটা অসুস্থ হলো কিনা, এতটুকুই। আর এখানে আপনাদের সুবিধার্থে তো আমি লিঙ্ক দিয়েই দিচ্ছি আই বাটনে, আর অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। আর ডিসক্রিপশন বক্সেও প্লে লিস্টটার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চ্যানেলে ক্লিক করে প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন। আবার চাইলে প্লে লিস্টটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো।
সবই আপনাদের সুবিধার্থে। আর আজকে ওদেরকে মেডিসিন দেবো, কী কী মেডিসিন দেবো চলেন দেখা যাক। আমি এখানে বিস্তারিতভাবে কিছু বলবো না, কারণ এগুলো নিয়ে আগে আলোচনা করা হয়েছে। আর বিস্তারিতভাবে যদি জানতে চান তাহলে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণের প্লে লিস্টে গিয়ে ৮ নম্বর পর্বটা দেখবেন, মানে একবারে সর্বশেষ পর্ব যেটা, সে পর্বটা দেখবেন, সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি এই মেডিসিন নিয়ে। এখন শুধু বলে দেবো কতটুকু দেবেন, কত লিটার পানিতে দিবেন এবং কতদিন দিবেন। প্রথমে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে হেপাটনিক। এটা মূলত একটা লিভার টনিক মেডিসিন। এই মেডিসিনটা আপনারা ১ লিটার পানিতে ১ মিলি দিবেন, আর এটা ৩ দিন পর্যন্ত দিবেন, মানে আজকে ৩২তম দিন, আগামী ৩৫তম দিন পর্যন্ত এটা চলবে। আর এটার দাম হচ্ছে ১৩০ টাকা। এখানে সংক্ষেপে কিছু বলে দেই, এটা মুরগির বাচ্চার লিভার ঠিক রাখে, লিভারে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে মুরগির বাচ্চার লিভারটা এটা ঠিক করে দিবে। তারপরে আপনারা যে মেডিসিনটি দেখতে পারতেছেন এটার নাম হচ্ছে জিঙ্ক বি। এটা নিয়ে তো সব সময় প্রত্যেক পর্বতেই কিছু না কিছু বলি থাকে, এবারও বলে দেই, কারণ এটা নিয়ে গত ভিডিওগুলো তো অনেক আলোচনা করা হয়েছে। শুধুমাত্র নতুন যারা দেখতেছেন তাদের জন্য বলে দিচ্ছি, এটা মুরগির বাচ্চা পালক গজাতে সাহায্য করে, মুরগির বাচ্চা সৌন্দর্য বৃদ্ধিতে সাহায্য করে, মুরগির বাচ্চার ডায়রিয়া প্রতিরোধ করে, আর অনেক উপকার আছে জিঙ্ক সিরাপের, বলে শেষ করা যাবে না। এটা ১ লিটার পানিতে ২ মিলি দিবেন, এটাও সেই ৩৫ দিন পর্যন্ত চলবে, দুটা একসাথে দিবেন। এটার দাম হচ্ছে ৯০ টাকা। এই ছিল আজকে মেডিসিনের বিষয়। আর সম্ভবত পরবর্তীতে আপডেটে দেখতে পারবেন যে ওদেরকে আমি ছেড়ে দিছি, এখন একটু আবহাওয়া খারাপ তাই আমি ওদেরকে এখন ছাড়তাছি না। শেষ একবারে এগুলো হচ্ছে শেষ মেডিসিন, তারপরে ওদেরকে একবারে ছেড়ে দেব। আচ্ছা, তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।